হাই ফ্রেন্ডস, আমরা চলে আসছি আজকে দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে চলছে দেশীয় মাছ ক্রয় বিক্রয়। তো আমরা দেখব দেশি মাছের দ্রব্যমূল্য কেমন। ভাইয়া, আজকে কত করিয়া দেশু?
ভাই, দেশি বড় কই 1000 করে বেচতেছি।
দেশি বড় কই 1000। আর এই কালকা?
কালকে বেচতেছি 950 টাকা।
কালকা 950। আর শোল?
শোল 700।
700। আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে প্রচুর পরিমাণে ক্রেতাদের দেখা যাচ্ছে।
একের মাছ, একের মাছ, সব সব মাথার মাছ।
তো আমরা রবি কাকার কাছে চলে আসছি।
সব সস্তা।
কাকা, কই কত করে দিচ্ছেন?
মাত্র 650, দেশি কই 650।
650।
হ্যাঁ, শোল মাত্র 650।
শোল 650।
মাত্র ট্যাংরা, দেশি ট্যাংরা 400 টাকা কেজি।
দেশি ট্যাংরা 400 টাকা কেজি।
এই যে পাঁচ মিশালি 450 টাকা কেজি।
পাঁচ মিশালি 450 টাকা কেজি।
গোপাটা 250 টাকা কেজি।
গোফাটা কি 250 টাকা কেজি।
খলসা 250 টাকা কেজি।
খলসা 250 টাকা কেজি।
সব 250 টাকা কেজি।
সব 250 টাকা কেজি। তো আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। শীতের সকালে প্রচুর পরিমাণে ক্রেতা লক্ষ্য করা যাচ্ছে, ক্রেতাদের একটা ভিড় দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে প্রচুর পরিমাণে দেশি মাছ চলে আসছে। যারা হচ্ছে দেশি মাছ ক্রয় করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে।
এবার আমি জিজ্ঞাসা
এই, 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 ঝামেলা করবে না কেউ। এই পুঁটি কত করিয়া দেছু?
এই প্লেট 100 টাকা দাদা।
প্লেট 100।
হ্যাঁ।
কম বেশি আছে নি?
না, কম নাই।
কোনো কম নাই। থাক ভাই, থাক, থাক, থাক।
এখন কিন্তু ভিডিও ছাড়া দাদা।
কত করিয়া?
500 করিয়া একদম।
একদম 500। কম বেশি হবে নি?
কম নাই, কম নাই।
কোনো কম নাই।
কম নাই।
যারা হচ্ছে দেশি মাছ খেতে পছন্দ করেন তারা চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। দেখি।
এই যে বাইলা মাছ দাদা, 400 টাকা কেজি।
বাইলা মাছ 400 টাকা কেজি।
400 টাকা।
কোনো কম বেশি আছে নি?
না দাদা, এটা কম নাই।
কোনো কম নাই। আর ওইটা?
এইটা দাদা 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
হ্যাঁ, হ্যাঁ, দেখছেন বড় বড়।
দেশীয় বাইং আর হচ্ছে কটা ট্যাংরা না?
দেশি বাইং। হ্যাঁ, কটা ট্যাংরা।
600 টাকা কেজি। যারা দেশি মাছ খেতে পছন্দ করেন তারা চলে আসবেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে দেশীয় মাছ ক্রয় বিক্রয় চলছে। ভাই, এই মাছ কি দেশি?
দেশি, এটা অরিজিনাল।
কত করে?
এটা 700।
700 টাকা কেজি। কম ঠাম আসেনি?
কমের মাছ না ভাই, এটা হাইব্রিড না, এটা দেশাল মাছ,
এটা দেশাল মাছ, কোনো কম হবে না।
কম নাই। কমের মাছ
ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
ভাই আইছি আমগ্রাম থেকে।
আমগ্রাম থেকে। মাছ কিনতে?
জি জি, মাছ কিনতে আইছি ভাইয়া।
দাম কি বেশি না কম?
মোটামুটি আছে এখানে দাম।
মোটামুটি। তো আপনারা দেখলেন যে আমগ্রাম থেকে ওইখানে
জার্মানি আছে ইনশাল্লাহ।
মাছ কিনতে চলে আসে। কত করিয়া?
নিলে গেলে 800 টাকা কেজি।
800 টাকা কেজি। দেশি কই?
হ্যাঁ দেশি।
হ্যাঁ, দেশি দেশি।
যারা হচ্ছে দেশি মাছ খেতে পছন্দ করেন তারা চলে আসবেন দৈনিক ভোরের বাজার, রাজের বাস স্ট্যান্ড। এখানে অত্যন্ত সুলভ মূল্যে দেশি মাছ ক্রয় বিক্রয় হয়ে থাকে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এখন চলে আসছি চাষি মাছের এখানে। তো আমরা এখন যে জায়গায় আছি এখানে চাষি মাছ ক্রয় বিক্রয় হয়ে থাকে। এ ইব্রাহিম ভাই, ভাই ইলিশ কত করে?
সস্তা ভাই, সস্তা।
কত?
2 কেজি 1000।
2টা কেজি 1000, 650।
দুইটাই কেজি 1000। আর এটা তিনটায় কেজি 650।
3টা কেজি 650।
তাহলে দাম একটু কমছে।
হ্যাঁ
আর একটা আছে 3 কেজি 700 টাকা।
এটা তিনটায় কেজি 700 টাকা। কি সব চিটাগাঙ্গের মাছ?
700 টাকা। এটা হলো লোকাল বরিশাল মিষ্টি পানির মাছ।
লোকাল।
হ্যাঁ, মিষ্টি পানির মাছ।
আচ্ছা, তো যারা হচ্ছে দেশি মাছ খেতে পছন্দ করেন তারা চলে আসবেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে দেশি মাছ ক্রয় বিক্রয়। তো আমরা এখন, হ্যাঁ মাছ নাই, মাছের বাজার গরম।
ভাই মাছের বাজার গরম আজকে, মাছ নাই কোনো, সরকারি বন্ধ না, মাছ কম কাস্টমার।
আচ্ছা, এখন এই চিংড়ি কত করে দেছু?
ভাই চিংড়ি হস্তা লাগিয়েছি নেন, বড় বড় চিংড়ি 850।
850 টাকা বড় বড় চিংড়ি।
হ্যাঁ 800 মধ্যে হাজার 800 নেন।
আর এই যে কাতল
কাতল হলো ভাই 330 বেচতেছি।
330, আর চিংড়িটা যাবে 800।
হ্যাঁ 800 700 আবার দেবো করা 1 কেজি 500 পিস লাগবে।
যারা হচ্ছে সকালবেলা বাজারের কাজ
5 মিনিট আছে, 5 মিনিট লাগবে। ভালো সাথে তাজা তাজা
সেরে ফেলতে চান তারা চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড।
তাজা ডাইরেক্ট তাজা।
এখানে দেশীয় মাছ ক্রয় বিক্রয় হয়ে থাকে। রাজৈর উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ চলে আসে এখানে
আবার রাগ করেন না, আপনি সম্মান দিয়ে কোনো কথা কইনি। আরে সোনার কোনো মাছ বেশি আছে মাইরেন না মাগো।
মাছ ক্রয় করতে। এ ভাইয়া তেলাপিয়া কত করিয়া?
220 বেশি 200 টাকা ভাই,
200 টাকা। আর পাবদা 350।
350 ভাই।
আর
এইগুলো হলো এবারে 150 টাকা করে ভাই।
এবার হচ্ছে 150 টাকা কেজি।
হ্যাঁ ভাই,
তো আমরা চলে আসছি পাঙ্গাসের বাজারে।
পাঙ্গাস।
পাঙ্গাস কত?
200 টাকা কেজি মামা।
200 টাকা কেজি। কম বেশি আছে নি?
না, কম বেশি নাই।
কম বেশি নাই। আর এই যে কাতল?
কাতল হলাম 220 টাকা কেজি।
220। আর এই যে এটা?
তেলাপিয়া 200।
200। এই কি কম টম হবে কোনো?
না, তেলাপিয়া কম বেশি না, 200। দাম আর দাম বললে আর কি মাছ বেচা যাবে?
কম নাই।
হ্যাঁ, এক বছরের দাম ছাড় দুধ নাই তো।
এটা কোন কত?